ঈদ উল আজহা উপলক্ষে উত্তরাঞ্চলের হাটগুলোয় বিপুল সংখ্যক পশুর উপস্থিতি থাকলেও বেচা কেনাও দাম কম কারণ হিসেবে বিক্রেতারা বলছেন বিগত আওয়ামী লীগ সরকারের সময় নেতাকর্মীদের হাতে প্রচুর টাকা ছিল কিন্তু এবার ক্রেতাদের কেউই টাকা ছাড়ছেন না এছাড়া হাটগুলোতে ভারতীয় গরুরও হয়েছে ব্যাপক আমদানি একই সাথে দেশের অন্যান্য অঞ্চল থেকে এখনও উত্তরাঞ্চলে আসেনি ব্যাপারীরা তার উপর অতিরিক্ত হাসিল আদায় পথে পথে চাঁদাবাজি সহ নানা ঝামেলা আমুলিক সরকার আমরা যারা অন্ত বা বৈধ অবৈধ অনেক টাকা কামাইছে ওই জন্য মনে বাজারটা বেশি ছিল গতবারের তুলনায় আর এবারে আমদানি যাওয়ার পরে এই মানে সরকার পরিবর্তন হওয়ার পরেই বাজারটা মনে হয় হয়ে গেল এবার কোরবানির পশুর বেচাকে না কেমন হবে গত বছরের তুলনায় কেন কিছুটা দাম কম গঙ্গাছড়ার বেদগাড়ি হাটে যমুনা টেলিভিশনকে তারই ধারণা দিচ্ছিলেন নীলফামারীর জল ঢাকার ব্যাপারী মিজানুর রহমান হাট ঘুরে মিলল নানা তথ্য এসেছে ভারতীয় গরু ফলে দেশি গরুর দাম কম তাই রংপুরে এখনও জমে ওঠেনি ব্যাপারীদের আনাগোনা ইমফি মন্ত্রী এসেছিল হয়তো ওনাকেও দশ পনেরো টাকায় গরু দিছিল তেমন কোনো মনে করুন ইমপি মন্ত্রী নিয়ে কাক দেখে গরু নিয়ে যায় ভারতে দিলে আসছে ইলেও কিছু বাজার ফেলাইছে আর আমার দেশের গরু তো আরও মগঞ্জে উইলার কারণে ইলে নিয়ে না পাইডের কোনো পার্টি নাই কুমিল্লে সিটেরং ফেনী কোন দেশের লোক আইছে না উত্তরাঞ্চলে এবার আড়াই হাজারেরও বেশি স্থানে বসেছে স্থায়ী ও অস্থায়ী পশুর হাট খামারি ও ক্ষুদ্র ব্যবসায়ীদের দাবি গত বছরের তুলনায় এবার দেশি গরু দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে তবে অতিরিক্ত হাসিল আদায় এবং রাস্তাঘাটে চাঁদাবাজির বিষয়ে নজর দেওয়ার আহ্বান হাটে আগতদের তিনটা বিক্রি করছি নাই লস খাইছে হাসিলের বিষয়টা একটু বেশি অনেক করে না এখন মিড মার্কেট খরিদ মনে এরই মধ্যে অতিরিক্ত হাসিল আদায় করায় গঙ্গাচরার বেদগাড়ি হাটে বাষট্টি হাজার টাকা জরিমানা করা হয়েছে ইজারাদারকে সম্পদ বিভাগের দাবি অতিরিক্ত হাসিল আদায় এবং চাঁদাবাজি বন্ধে কঠোর অবস্থানে সরকার চাঁদাবাজি মুক্ত পরিবেশে যেন এই গরু ছাগলটা বিক্রয় করা এবং কেনা বেচাটা সম্ভব হয় সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করেছি হাসিল নেয়ার বিষয়টা হচ্ছে যে এটা তো আমাদের উপজেলা পরিষদ থেকে হাটগুলো ডাক হয় তারা যদি আসলে এটার একটু ব্যবস্থাপনা করে একটা নির্ধারণ করে দেয় আছে সেটাই যদি বলবৎ থাকে তাহলে আমার মনে হয় আসলে এটা রংপুর বিভাগে এবার ইদুল আজহায় কোরবানির পশুর চাহিদা চৌদ্দ লাখ বারো হাজার কোরবানিযোগ্য পশু আছে 19 লাখ আশি হাজার যা চাহিদার তুলনায় সাড়ে পাঁচ লাখেরও বেশি উত্তরের হাটগুলোতে এরই মধ্যে উঠতে শুরু করেছে বিপুল পরিমাণে কোরবানির পশু তবে এখনো ব্যক্তি পর্যায়ে বিক্রি শুরু হয়নি কিন্তু দেদার ছে কিনছেন ব্যবসায়ীরা ক্রেতা এবং বিক্রেতাদের দাবি হাটগুলোতে মনিটরিং বাড়ানো প্রয়োজন অতিরিক্ত হাসিল যাতে কোনোভাবেই না নিতে পারে সেদিকে শক্ত পদক্ষেপ নিতে হবে পাশাপাশি পরিবেশ তৈরি করতে হবে হাটগুলোর সরকার মহানগর মান্নান যমুনা নিউজ বেদগাড়ি হাট গঙ্গাচড়া রংপুর কিন্তু বাথরুম যাতা অডুনিল নাই আজ অডুনিল শুভশীতল ঘরে স্ট্যাটাস वाले